সেল অফার দিব। আপনাদের পছন্দের শোরুম ফার্স্ট চয়েস থেকে চলে এসেছি। আজকে দেখাবো কিছু ডিজাইনার ডিজিটাল প্রিন্টের সেই ভাইরাল 3 পিস অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর পিওর কটনের মধ্যে 2 পিস সেট অ্যান্ড কিছু অনেক সুন্দর সুন্দর কিছু কট সেট দেখাবো।
এটা 550, 550। 3 পিস
ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে হবে। যে কটসটা দেখাবো এটা একদম মাথা নষ্ট করা, ফুললি এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে।
ফুল এমব্রয়ডারি কাজ, এটা হাতে কাজ করা,
দেখতে পাচ্ছেন কাজটা এত স্মুথ বলার মতো না। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যেও কাজ থাকবে। এটা অনেক সুন্দর ভাইরাল একটা ডিজাইনার কট সেট, যেটা আমরা একটা অফার দিব। কত ভাইয়া?
মাত্র 420 টাকা।
420 টাকা। এটার অনেক চমৎকার চমৎকার কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাল্টি কালার পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইনার কালেকশন, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকা। তাড়াতাড়ি আসেন, এই সেলটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। ওয়াও,
মানুষগুলো দেখা যাচ্ছে কালারগুলো বোঝা যাবে।
এখন যেগুলো দেখাবো এগুলো আরো সুন্দর থাকছে, ভাইরে ভাই ভাইরাল কালেকশন থাকবে। দেখেন এটা অনেক সুন্দর সিভিটের মধ্যে অনেক সুন্দর কন্ট্রাস্ট কালার থাকছে। এটাও কিন্তু আমরা দিচ্ছি কত ভাইয়া?
450।
450 টাকা। কালারটা কি একদম তাকায় আসছে, মাশাআল্লাহ খুবই চমৎকার থাকছে কিন্তু। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর। ও ওয়াও, 450 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। মানে রাফিউজের জন্য এটা তো আরো সুন্দর ভাইরাল একটা কালার থাকবে।
এইটা মাথা খারাপ,
মানে কি বলবো, নামমাত্র দাম, যেটাকে আপনারা দিচ্ছি ফার্স্ট চয়েস শোরুম থেকে। ও রে, এটা তো আরো সুন্দর থাকবে, প্যারট কালারের মধ্যে খুবই চমৎকার কম্বিনেশন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, মেরুন এবং ভায়োলেটের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো এমব্রয়ডারি করা, not print. অনেক সুন্দর। এটা হচ্ছে গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে পুরোটা থাকছে ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটার সাথে কম্বিনেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কত সুন্দর লাগবে। এগুলো ভাইরাল কালেকশন দিচ্ছি কত করে ভাইয়া?
মাত্র 550 টাকা,
550 টাকায় পেয়ে যাচ্ছেন এই ভাইরাল আপনার সুন্দর কট সেট গুলো, পরলে অনেক সুন্দর লাগবে। এগুলো 44 পর্যন্ত বডি সাইজ থাকবে, লম্বা 40-এর উপর থাকবে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ওয়াও, দেখেন কত সুন্দর কম্বিনেশন। 550 টাকা। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আমরা ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলুন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। হ্যাঁ, 450 টাকা ভাইরাল কালেকশন।
550,
ও সরি 550। এগুলো সবগুলো 550। ফার্স্টে যে সুতি যে বডির যে দেখিয়েছিলাম সেগুলো ছিল 450, এগুলো 550 টাকা। হ্যাঁ, 550 টাকা। ও ওয়াও ভাই, অনেক সুন্দর থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম মানে কি বলবো ভাইরাল সব প্রিন্ট। এগুলো প্লাজো কাট প্যান্ট থাকছে, পুরো আরাম পাবেন, রং কষের একদম গ্যারান্টি আছে। এটা তো আরো সুন্দর থাকবে। ও সে একটা কালার কম্বিনেশন, মানে ভাইরাল মানে নিতে হলে অবশ্যই আমাদের এই ফার্স্ট চয়েস শোরুমে চলে আসতে হবে। এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকছে। এটা তো অনেক সুন্দর একটা প্রিন্ট, অফ হোয়াইট বেজের মধ্যে দেখেন একদম অলংকার ডিজাইন, যেটাকে বলে অলংকার ডিজাইন করা। এটার দামও দিচ্ছি 550 টাকা।
550।
550 টাকা আমাদের শোরুম থেকে নিতে পারছেন।
এটা তো আরো সুন্দর, ওয়াও, একটার সাথে আরেকটা প্রিন্ট মিলবে না, চমৎকার চমৎকার সব প্রিন্ট থাকছে। এগুলো রং কষের গ্যারান্টি, পরে আরাম পাবেন, দেখতেও সুন্দর, ফ্যাশনেবল। এখন যেটা দেখাবো ভাইরে ভাই, এগুলো থ্রি পিস, এগুলো হচ্ছে অনেক সুন্দর রয়্যাল সিল্কের মধ্যে খুবই সুন্দর ডিজাইনার কালেকশন। এগুলো মার্কেটে অনেক টাকা সেল দিচ্ছে, আমরা একদম পানির দামে দিয়ে দিব। এটা বডি সাইজটা থাকবে হচ্ছে 30, আচ্ছা 38 থেকে 44 46 পর্যন্ত থাকবে।
44, 46 পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ দেখেন প্যান্টটা ডিজিটাল প্রিন্টের মধ্যে
এই যে প্যান্ট, এই হচ্ছে আপনার নামাজি একটা বিশাল
সফট। হ্যাঁ এটা কোটা ওড়না, অনেক বড় থাকবে। আমি কম্বিনেশন করে দেখাচ্ছি কত সুন্দর লাগবে। একটু ধরেন জামাটা উঠান, ফুল কম্বিনেশনটা দেখেন কত চমৎকার লাগছে। মাত্র কত দিচ্ছে এগুলো?
মাত্র 750 টাকা।
700। আল্লাহ, সত্যি দিবেন?
750,
রেডি থ্রি পিস 750 টাকা, যেগুলো টু পিসে বিক্রি করে আপনার 800 900 টাকা, আমরা দিচ্ছি 750 টাকা।
750।
এটা জামাটা, এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা থাকবে, প্লাজো কাট প্যান্ট।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে উন্না।
ওকে, আচ্ছা ওড়না আর খুলতে হবে না, জাস্ট ওড়নাগুলো উপরে রেখে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি।
এই যে মধ্যে
যে ওড়নাটা দেখেন কত সুন্দর কম্বিনেশন। এখন দেখাবো কালোর মধ্যে।
এটা আর একটা কালার,
ওয়াও মাশাআল্লাহ, ভাইরাল একটা কালার, ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা, রেডি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের, মানে কি বলবো ভাইরাল প্রিন্টের সব।
750 টাকা।
এটা তো আরো সুন্দর থাকবে।
এটা খুলে দেখা দিতে হইব।
এটা প্যান্ট আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে,
এই হচ্ছে এটা উন্নাটা, উন্নাটা এটা ভিন্ন ক্যাটাগরি মানে দেখা দিতে হবে এখান থেকে।
অনেক ভাইরাল একটা ডিজাইন।
এই হচ্ছে মাত্র 750।
750 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের ফার্স্ট choice showroom থেকে।
এটা আরেকটা design,
এটা দেখেন অনেক সুন্দর প্যারট গ্রিনের মধ্যে কালোর কম্বিনেশন, অলংকার স্টাইলে থাকছে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে উন্না।
সেল অফার, সেল অফার চলছে, তাড়াতাড়ি চলে আসেন এই লুটপাট সেলটা নেওয়ার জন্য আমাদের ফার্স্ট choice শোরুম থেকে। ওয়াও, ও মানে কি বলবো, সব ভাইরাল কালেকশন একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক মানে ফেমাস একটা ডিজাইন, সেটাও কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে। অতিরিক্ত মোটা চিকন পাতলা সবাই পড়তে পারছেন।
উন্নাগুলা
ওড়নাগুলা কুটার মধ্যে ডিজিটাল করা থাকছে, ঠিক আছে। কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। ও রে, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, সুন্দরের শেষ নেই। এই যে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে উন্না। উন্নাটা আমাদের প্রতিটা উন্না বড় বড় হবে,
প্রত্যেকটা ওড়না এরকম বিগ সাইজে থাকছে।
বিগ সাইজ থাকবে। এই
ওকে, অনেক সুন্দর কম্বিনেশন, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন।
750 টাকা পেয়ে যাবেন,
আমরা আজকে ভিডিও করেছি 450, 550, আর এটা হচ্ছে 750 টাকা। হ্যাঁ,
750।
ঈদ অফার এগুলো,
ও ওয়াও, এগুলো কিন্তু লেটেস্ট ডিজাইন, একদম ইনটেক Design এখন আসছে, এখনই আপনাদের জন্য ভিডিওটা মেকিং করলাম।
totally Eid offer. First choice মানে মার্কেট কাঁপানোর প্রাইস।
ঠিক আছে, ফুল কম্বিনেশনটা দেখান। ও ওয়াও, সেই একটা ডিজাইন, মডেলগুলো দেখছেন কত ইউনিক থাকছে। এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন বুঝছেন,
ওড়নাটা দেখলে তো মনটা জুড়িয়ে যায়। ও সেই একটা ডিজাইন। এটার দাম দিচ্ছি কত?
মাত্র 750 টাকা।
এখন দেখাবো অনেক সুন্দর অফার বেজের মধ্যে। ও ওয়াও, এগুলো ওভার সাইজ, সবাই পরতে পারছেন।
50,
750 টাকা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। 750 টাকা ডিজিটাল প্রিন্টের এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, একদম সেল ধামাকা অফার যাকে বলে।
750 টাকা পেয়ে যাবেন,
লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, এটা দেখেন অনেক সুন্দর একটা কালার থাকছে, আকাশি কালারের মধ্যে অনেক সুন্দর ব্লুর কম্বিনেশন, এত চমৎকার প্রিন্টটা একদম আলপনা করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র, এটা দেখাবো, এটাও অনেক সুন্দর মুগ্ধ করা একটা ডিজাইন।
মাত্র 750,
এটার দাম দিচ্ছি মাত্র 750 টাকা।
750।
আমাদের শোরুমের আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
এটা উন্নত হচ্ছে।
ওয়াও, অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানায়।